আল্লাহ তাআলা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় এনেছেন, সেহেতু আমাদের আল্লাহর এই দুনিয়া ছেড়ে একদিন সকলকে কবরে চলে যেতে হবে। আর এই কবরে চলে যাওয়াটা কারো কারো হবে ভালো এবং কারো কারো হবে খারাপ। এই ভালো এবং খারাপের মধ্য দিয়ে আমরা যেহেতু মুসলমান, আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে, এজন্য সেহেতু আমাদের সকলকে ভালো মৃত্যুর কামনা করা আমাদের জন্য খুবই জরুরি। আর সেহেতু আমরা ভালো মৃত্যু চাই, আর এই ভালো মৃত্যু চাইলেই কিন্তু পাওয়া যাবে না। ভালো মৃত্যুর কিন্তু কিছু উপায় আছে, কিছু পরিকল্পনা আছে, কিছু কাজ আছে, কিছু স্রোত আছে, কিছু সিরাত আছে, সেগুলো দেখতে হবে আমাদের মাঝে আছে কিনা। ভালো মৃত্যু ওই ব্যক্তিকে হবে, পয়েন্টের ভিতরে আমরা চলে যাই। এক নম্বর পয়েন্ট, ভালো মৃত্যু যার হবে লক্ষণ বোঝা যাবে, দেখবেন দফায় দফায় তার ভিতরে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, তারপর অভাব থাকবে। আল্লাহ তাআলার পরীক্ষা তাকে চারিদিক থেকে ঘিরে ধরবে। যে ব্যক্তির ভালো মৃত্যু হতে হয়, যে ব্যক্তির ভালো মৃত্যু হবে তার লক্ষণের এক নম্বর লক্ষণ হলো দুঃখ, কষ্ট, অভাব, অনটন দিয়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে চারিদিক থেকে পরীক্ষা করে। এক নম্বর লক্ষণ, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কি করে? এক কথায় পরীক্ষা করে সব দিক থেকে। আর সেই কথাটাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের ভিতরে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আর এই দুঃখ কষ্ট হলেই হবে না, বলেন ঈমান যদি না থাকে, যতই দুঃখই হোক না কেন আমাদেরকে মৃত্যু ভালোভাবে হবে। ঈমান যদি না থাকে মৃত্যু কিন্তু ভালোভাবে হবে না। সেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়াটা মুমিনদের জন্য হলো জেলখানা, ওয়া জান্নাতুল কাফির, আর যারা কাফের হবে তাদের জন্য দুনিয়াটা হলো বেহেশতখানা। তাদের মনে যা চাইবে তারা তাই করতে পারবে, কিন্তু ইমানদার তার মনে যা চাবে সে কিন্তু তাই করতে পারবে না। এজন্যই ভালো মৃত্যু আমাদের যদি পাইতে হয়, আমাদের মধ্য দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। হয়তো আমার আপনার এই যে মাঠে যে ফসল আছে, ফসল কম হবে, হয়তো রোগ হবে, হয়তো আমাদের বাড়ির ভিতরে অনেকে রোগে আক্রান্ত হবে, হয়তো অনেকে টাকা পয়সা কম থাকবে, হয়তো দুঃখ থাকবে, ছেলে অশান্তিতে থাকবে, মেয়ে কষ্টে থাকবে। এভাবে নানান তাল থেকে আমার আপনার কষ্টের পরীক্ষা হবে। আর এই পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদের ভালো মৃত্যুর লক্ষণ বাছাই করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা শুধু আমাদের নয়, আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকান, তার কি কোনো দুঃখ কষ্ট ছিল না? অনেক দুঃখ কষ্ট নবী রাসূলদের হয়েছে, অনেক পরীক্ষা নবী রাসূলরা দিয়েছেন, দিয়ে দিয়ে এই পর্যন্ত তারা এসেছে, উত্তীর্ণ হয়েছে।